আগরতলায় মহালয়ার পূর্ণ লগ্নকে সামনে রেখে এক অনন্য সামাজিক উদ্যোগ নিল এগিয়ে চলো সংঘ ক্লাব। খেলোয়াড়দের আর্থিক সহায়তা করার লক্ষ্যে আজ অনুষ্ঠিত হল মহিলা ও পুরুষদের জন্য পৃথক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। পুরুষদের জন্য আয়োজিত হয়েছিল বাইশ কিলোমিটার দৌড় এবং মহিলাদের জন্য ছিল দশ কিলোমিটার দৌড়। ভোরবেলা থেকেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড় ও অংশগ্রহণকারীরা এসে ভিড় জমায়। দৌড়ের পথে উৎসাহী সাধারণ মানুষ অংশগ্রহণকারীদের উৎসাহিত করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের মূল লক্ষ্য হল আর্থিক সমস্যায় ভুগতে থাকা খেলোয়াড়দের পাশে দাঁড়ানো এবং সমাজে ক্রীড়া চেতনা ছড়িয়ে দেওয়া। মহালয়ার আবহে আয়োজিত এই ম্যারাথন শুধু ক্রীড়া প্রতিযোগিতা নয়, এক সামাজিক বার্তাও বহন করল। খেলোয়াড়রা সমাজের গর্ব, তাদের পাশে দাঁড়ানো সবার দায়িত্ব।
আমরা মহালয়ের পুণ্যতিথিতে দ্বিতীয় বর্ষ এবার ম্যারাথন রেস করতে যাচ্ছি। মূলত আমাদের প্লেয়ারদের খেলার মাধ্যমে পুজোর আগে আর্থিক পুরস্কার তুলে দেয় আমাদের মূল লক্ষ্য। এবার আমরা এটা এই সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এবার আমাদের এখানে আসাম এবং উত্তরপ্রদেশ থেকে ছেলে মেয়েরা এসছে এই ম্যারাথন রেসে যোগদান করতে। আমাদের এখানে এবার সর্বমোট তিন থেকে চারশো মহিলা এবং পুরুষ মিলে হবে। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। আমাদের এখানে মহিলা পার্সি একশো একশোর উপরে হবে এবং পুরুষ দুইশোর উপরে হবে আমরা আশা করছি। তো আমাদের এই পুরোটা প্রোগ্রাম আমাদের সহযোগিতা করছেন ত্রিপুরা অ্যাথলেট অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন। আমরা এটা দ্বিতীয় বর্ষের মধ্যে করলাম, আগামী বছরও করব। প্রতি বছর পুজোর আগে এটা করার আমাদের একটা পরিকল্পনা আছে। উদ্দেশ্য পুজোর আগে খেলোয়াড়দের হাতে খেলাধুলার মাধ্যমে কিছু আর্থিক পুরস্কার তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা এটা ক্যাশ মানি প্রাইজ এটা চালু রেখেছি। আমাদের এখানে আজকে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া, মাননীয় corporator A M C thirty four ward. তো আমরা চাইছি সবাইকে নিয়ে আমরা সবার সহযোগিতা অনুষ্ঠানটা সুন্দর মতো করতে আমরা সবার সহযোগিতা চাইছি। এই রোডে যাবে রানীবাজার অবধি যাবে মেয়েরা, ছেলেরা, এবং মেয়েরা যাবে রেশম বাগান টু ব্যাক করবে। পুরুষদের একুশ কিলোমিটার, ছেলেদের মহিলাদের দশ কিলোমিটার এই রান হবে। আমি সুমন্ত গুপ্ত, সম্পাদক, এগিয়ে চলো সংঘ।
Bureau report, Abiram twenty four into seven.